চারশো আশি টাকা আজকে অফারে দিব, চারশো আশি টাকা নতুন যে কালামকারি গুলো আছে প্যাটেলে কিনেন সঠিক জায়গা থেকে, তারপর ইনশাআল্লাহ ব্যবসা করেন। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল। তো মার্শাল আজকে মার্শালের রেটও খুব কম থাকবে, একদম রিজনেবল প্রাইস দেবে ইনশাআল্লাহ মার্শাল করবেন। এইটা আরেকটা ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, কালারগুলো সুন্দর। এইগুলো আমাদের কালার কাছে এই যেখানে কালার প্রচুর পরিমাণ কালার আছে, কালো আছে, খয়েরি আছে, মিষ্টি আছে, বিস্কিট আছে, যার যেভাবে সুবিধাগুলো কালার নিতে পারবেন। প্রচুর পরিমাণ আপনারা হয়তোবা এখন মাত্র চারশো আশি টাকা। অর্গেন্ডি বেক্সিবলের তুলি বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ট্রেন্ডিং প্রোডাক্ট এবং লাহোরি বুটিক্স, যারা লাহোরি বুটিক্সের ভিতরে নিতে চান, সুতির ভিতরে খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন এটা কিন্তু। আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর মোহাম্মদের থ্রি পিস থেকে। যারা হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন এবং সঠিক জায়গা থেকে কম দামে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের ভিডিওটি। তো যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন এবং বাসায় বসে চাইলে অনলাইনের মাধ্যমে নিয়েও নিতে পারবেন আমাদের কাছ থেকে থ্রি পিস এবং দোকানেও আসতে পারবেন। আমাদের সহজ ঠিকানা আমি আগেই বলে দিচ্ছি, ইসলামপুর চায়না মার্কেট প্রথম নাম্বার দোকান, মোহাম্মদিয়া থ্রি পিস। তো কথা বাড়াবো না, আমাদের কালেকশন প্রচুর পরিমাণ দেখেন, এই দোকানে এমন কোনো কালেকশন নাই, নাই বাংলা জগতে যত কালেকশন সব আছে। তো আজকে শুরু করে দেখাই আমাদের কি কি কালেকশন আছে। জমজম আছে, সিকুয়েন্স আছে, মার্শাল আছে, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক আছে, তারপর এখানে আছে প্যাটেল আছে, এইখানে কারচুপি আছে, এইখানে এই যে প্যাটেল যেগুলো কালামকারি মাত্র চারশো আশি টাকা আজকে অফারে দিব, চারশো আশি টাকা নতুন যে কালামকারি গুলো আছে প্যাটেলে হলো চারশো তিরিশ টাকা দেবেন কারচুপি বুটিক্স। দেখেন আজকে যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিসে অফার থাকবে। এটা হলো কটনের উপরে, যারা কটনের ভিতরে একটু হালকা কাজ করা চাচ্ছেন তাদের জন্য হাতার কাপড় এক্সট্রা থাকবে, সদিকের সেলার থাকবে এবং কথা কাজে অবশ্যই মিল থাকবে, যেমন কোয়ালিটি তেমন দাম এবং যেমন বলা থাকবে তেমনই। এটা পাঁচ হাত ওড়না থাকবে, চারশো তিরিশ টাকা। এগুলো পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা অনেক অ্যাভেলেবেল বিক্রি হয়, আমরা অফারে দিচ্ছি চারশো তিরিশ টাকা। আমাদের কাছে কালেকশন অভাব নাই। তো এটার ভিতরে দুইটা ডিজাইন দেখাবো, আপনারা মন খুশি বাইসে বাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেভাবে সুবিধা আপনার। হ্যাঁ, এক একটা আইটেম থেকে বেছে বেছে চারটা, হ্যাঁ চারটা নেবেন, পাঁচটা নেবেন, নিতে পারবেন, সমস্যা নেই। এটাও একই রেঞ্জের ভিতরে একদম কটন থাকবে, কিন্তু এটার ভিতরে কিন্তু অনেক সময় মিক্স থাকে, তো মিক্স না, এটা এটা কটনের ভিতরে। এলো ওড়নাটা, ওড়নাটা পাঁচার থাকবে, টার্সেল থাকবে, ঠিক আছে। এটা হলো চারশো তিরিশ টাকা। তো অবশ্যই দামগুলো শুনবেন, অনলাইনে অর্ডারের প্রসেসিং বলে দিচ্ছি। কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে চৌষট্টি জেলা দেওয়া যাবে। আর পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যদি দোকানে আসতে চান তাও আসতে পারবেন, ডিসক্রিপশন বক্সে অথবা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দোকানে অবশ্যই চলে আসবেন। এবার দেখাবো যেটা সব থেকে ডিমান্ডিং যে প্রোডাক্টটি, সুতির ভিতরে বোম্বে কালামকারি। হ্যাঁ, কালামকারি বলেন, প্যাটেল বলেন, যে যাই বলেন, এইটা বাজারে এগুলো পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বেচে প্যাটেলস যেটা। তো মিতা প্যাটেল যেটা আমরা দিব মাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকাও না, চারশো আশি টাকা। প্রিন্টের যে প্রিন্টের কোয়ালিটি সব থেকে ভালো যেটা চলে, দেখেন ফ্রি সাইজ একদম চারশো আশি টাকা। শুধু যারা নতুন উদ্যোক্তা এবং যারা শুরু করতে চাচ্ছেন, এগুলো চারটা করে সেট থাকে, তো চারটা করে সেট নিতে হবে। এক্ষেত্রে আপনারা আসলে কিছুটা স্যাক্রিফাইস করে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
এই হলো পাঁচ হাত ওড়না, ওড়না খুব বড় থাকবে, একদম পাঁচ হাত ওড়না থাকবে। দেখেন আমি আপনাদের ডিজাইন দেখাবো, এটার ভিতরে চারটা ডিজাইন। তো ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি প্রতিদিন ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। এইটা আরেকটা ডিজাইন দেখেন, এগুলো ফ্রি সাইজ, পিনগুলো সুন্দর। তো আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, হ্যাঁ এই ওড়না বড়, প্রত্যেকটাই নামাজি ওড়না। চারশো আশি টাকা দামের কালামকারী, পাঁচশো টাকা অ্যাভেলেবেল সে করে। ইসলামপুর বলেন যেখানেই বলেন না কেন পাঁচশো টাকা, পাঁচশো তিরিশ টাকাও আপনি এগুলো নেন। একই জিনিস একই কোয়ালিটি, যে যার মতো নাম চেঞ্জ করে দাম বদলায়। এই যে আরেকটা ডিজাইন, এগুলো পাঁচশো পাঁচশো তিরিশ টাকা অনেক নিছেন আপনারা হয়তোবা, এখন মাত্র চারশো আশি টাকা। আপনারা চাইলে কিন্তু দোকানে এসে হাত দিয়ে ধরে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের আইটেমের কোনো শেষ নাই। দেখেন আমার চারপাশে সব থ্রি পিস। এই যে ওড়না চারশো আশি টাকা দামের। আর একটা ডিজাইন দেখাবো, একদম রানিং একটা ডিজাইন, এটা নতুন আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো নতুন একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর। একটু ক্লোজ দেখেন, ক্লোজে দেখেন, হুম এটাও একই দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এগুলো আপনার চারটা করে সেট থাকবে। এই এইভাবে আমি একটা সেট আপনাদের যদি দেখাই, এই একটা ডিজাইন চার কালার, এভাবে সেট হয় মূলত। এই এক দুই তিন চার, এভাবে চারটা করে কালার থাকবে। এগুলো এই যে যা আছে সব, যেখানে পেটি পেটি মাল আছে, মিনিমাম এক থেকে দুইশো ডিজাইন হবে, অভাব নাই। এগুলো সব ডিজাইন এক থেকে দুইশো ডিজাইন বলতেছি, এমন ভাইবেন না যে হয়তো বা এত ডিজাইন নাই, এর থেকে বেশি হইতে পারে, আমাদের ডিজাইনের শেষ নাই। চারশো আশি টাকা কালামকারী। তো চার পাঁচটা ডিজাইন দেখাচ্ছি, এর জন্য এগুলো প্রচুর পরিমাণ রানিং, এগুলো ডিজাইন অনেক, তো তো কিছু ডিজাইন স্যাম্পল দেখালাম। এছাড়া অনেক ডিজাইন আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন বিশ্বস্ততার সাথে। এছাড়া আপনারা চাইলে এটা অন্য আর দেখালাম না, দোকানে এসে নিতে পারবেন। এবার দেখাবো প্যাটেল, প্যাটেল জয়পুরি, যেটা প্রিন্টের সেলার হয়। তো পাঁচশো পঞ্চাশ টাকা সেল করি, এই ভিডিওর জন্য শুধু পাঁচশো টাকা মাত্র। পাঁচশো পঞ্চাশ টাকা সেল করি আমরা পাইকারি, এগুলো কিন্তু অরিজিনাল হোলসেল দাম। প্রিন্টের সেলার প্যাটেল। এই যে আমি জামাটা হলো এইটা, সামনে এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো প্রিন্টের সেলার। এই দেখেন এটা হলো সেলার। আপনারা চাইলে এই সাইডটা দিয়ে জামা বানাতে পারবেন, চাইলে এই সাইডটা দিয়ে জামা বানাতে পারবেন, যার যেভাবে সুবিধা আপনি সেভাবে জামা তৈরি করে নেবেন। তো সাইডে এটা খুব সুন্দর লেস থাকবে, মানে খুব সুন্দর সাইডে পাইপ থাকবে। আর এই হলো ওড়না, জামা এবং সেলার খুব সুন্দর কম্বিনেশন। এলো ওড়না পাঁচশো টাকা মাত্র, চারটা করে সেট থাকবে, সেটই নিতে হবে এগুলো, যেহেতু পঞ্চাশ টাকা এক পিসে কম পাচ্ছেন, তো অবশ্যই পাইকারি দাম, যেহেতু পাইকারি সিস্টেমে নিতে হবে। তো আর একটা ডিজাইন দেখাই, আর ব্যস্ততার মাঝে ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, তো ইনশাল্লাহ ভিডিও পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই আরেকটা ডিজাইন মাত্র পাঁচশো টাকা, শুধু এই ভিডিওর জন্য অফার। কালাম, এগুলো হলো প্যাটেল, ঠিক আছে, প্রিন্টের সালোয়ার প্যাটেল, এগুলো সালোয়ার। আর যথারীতি ওড়না পাঁচ হাত, ওড়না না খুলে দেখলাম, পাঁচ হাত ওড়না থাকবে। তো বাটিক অর্গেন্ডি বেক্সিবল বা আড়াই হাত বরের অর্গেন্ডি বেক্সিবল বাটিক এবং দেবদাস চুন্ডি বাটিক, এটা কিন্তু আড়াই হাত বহরের। এটা যত মোটা হেলদি, যত মোটা লম্বা হবে, সবারই হবে, একদম ফ্রি সাইজ। এটা হলো বেক্সি বয়েলের ভিতরে দেবদাস চুন্ডি বাটিক, প্রিন্টের সেলর আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা, অন্য টার্সেল থাকবে। দেখেন এগুলো সাধারণত আমাদের রেটগুলো কম দেওয়ার কারণ একটাই, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং আমাদের কাছে স্বল্প দামে নিতে পারবেন। হ্যাঁ, অল্প লাভ করে ইনশাল্লাহ বেশি সেল করার জন্যই দামগুলো কম দেওয়া আর কি, আর কিছুই না। তাহলে বাজারে পাঁচশো আশি টাকার নিচে কেউই বিক্রি করে না বেক্সি বয়েল যেগুলো, তুলি বাটিক। তা আমি এটার একটা ইনটেক বান্ডিল দেখিয়ে দিব, সমস্যা নেই। প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার, একটা ইনটেক বান্ডিল আমি দেখিয়ে দেবো। ভাই ওই ইনটেক বান্ডিলটা একটা দেন তো, দেখিয়ে দিই। হ্যাঁ, ওখান থেকে একটা বান্ডিল দেন। তো এই এই হলো ওড়নাটা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা দাম, পাঁচশো আশি টাকা বেচছি পাঁচশো। এই যে ডিজাইনটা যেটা দেখাইলাম, এবার পাঁচটা করে কালার, একদম ইনটেক দেখেন, ঠিক আছে। অর্গেন্ডি বেক্সিবলের তুলি বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এইভাবে পেটি পেটি থাকবে, যার যত ডিজাইন, আমি দুইটা ডিজাইন দেখালাম, নিতে পারবেন। এবার আসি জমজমে। জমজম বর্তমানে তোলপাড় অনলাইনে। এই জমজমের কোয়ালিটি সবাই বলে আমারটা ভালো, তারটা ভালো। আসলে কোয়ালিটি আপনার দোকানে এসেও দেখতে পারবেন, সমস্যা নেই। এবং আমাদের দাম খুবই কম থাকবে, রিজনেবল প্রাইস। দেখেন আগে ডিজাইনটা একটু দেখাই, তারপর আসি দামের দিকে। এগুলো ডিজাইন এবং এগুলো পিওর সুতি থাকবে এবং কোয়ালিটি খুব ভালো থাকবে। তো এই জমজম যেটা আছে এটা একদম ফ্রি সাইজ এবং কোয়ালিটি ষাট আশি সুতার কাপড় থাকবে। রেট শুনলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। আর এগুলো সেলার থাকবে মাত্র জমজম সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা অনেকে সেল করে। তা আমরা এই ভিডিওতে শুধু ছয়শো পঞ্চাশ টাকা রেট দিব জমজম। হ্যাঁ, এটা আপনারা চাইলে এ গ্রেড বলতে পারেন, বি গ্রেড বলতে পারেন, সি গ্রেডও বলতে পারেন, ঠিক আছে। আপনার মন মতো আপনি A grade, B grade, C grade দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, সিল দেওয়া থাকবে। এই জমজম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো আপনারা বেছে বেছে নিতে পারবেন, সেটও হয়, আর আপনারা চাইলে বেছেও নিতে পারবেন এবং সেটও নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন কতটা সুন্দর এবং আনকমন ডিজাইন, একদম নতুন। এই একটা ডিজাইন দেখেন, একদমই নতুন ডিজাইন চলে আসছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র জমজম। কাপড় কোয়ালিটি আপনার হাত দিয়ে না দিলে বুঝবেন না, একদম সীমিত লাভে দিচ্ছি ইনশাল্লাহ। আড়াই গেজ সেলর এবং সেলর মানটা অনেক ভালো। ধরেন কাছে থেকে একটু দেখেন, সেলর মানও কিন্তু খুব ভালো, ঠিক আছে। আড়াই গেজ সেলর থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে, আর অন্য একদম আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। আমি বলি আপনারা প্রথমে দোকানে আসেন, হ্যাঁ, ইসলামপুর এসে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটায় ফোন দিবেন। যদি নেট সমস্যার কারণে ফোন না ঢুকে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা সব সময় অ্যাক্টিভ থাকি, আপনি ওইখানে যোগাযোগ করবেন। এই হলো ওড়নাটা, পাঁচ হাত ওড়না থাকবে। ইসলামপুর এসে আমাদের ফোন দিবেন, তাহলে আমরা সরাসরি ইনশাল্লাহ আপনাদের রিসিভ করে আমাদের দোকান নিয়ে আসবো। তাছাড়া আমি ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, যারা আসতে চাচ্ছেন, ইসলামপুর চায়না মার্কেট, প্রথম নাম্বার দোকান, মোহাম্মদিয়া থ্রি পিস। এটা বর্তমানে অনলাইনে খুবই একটা ট্রেন্ডিং প্রোডাক্ট এবং লাহোরি বুটিক্স, যারা লাহোরি বুটিক্সের ভিতরে নিতে চান, সুতির ভিতরে খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর এবং স্টোনের গ্যারান্টি আছে। যেমন এগুলো দেখা গেছে ইউজ করতে করতে সবকিছুর ক্ষয় হবে, আস্তে আস্তে সবকিছু ক্ষয়। লাহোরি বুটিক্স, হ্যাঁ অনেকে আপনি লাহোরি বুটিক্সটা শুধু জামায় কাজ করা, আমাদেরটা অন্যায় পর্যন্ত কাজ করা আছে, জামাতেও কাজ করা অন্যতেও কাজ করা। দেখেন এই যে ওন্না, পাঁচ হাত ওন্না থাকে, পুরো ওন্নাতেও স্টোন ওয়ার্ক করা থাকবে। রেট একদমই রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। লাহোরি বুটিক্স সাতশো পঞ্চাশ টাকা। এটা জামাতে কাজ করা যেটা ওইটাই সাতশো পঞ্চাশ টাকা, বাজারে আটশো সাতশো পঞ্চাশ টাকা সেল করে। আমাদেরটা ওড়নায় স্টোন করা সেটাও সাতশো পঞ্চাশ টাকা। আর এই একটা ডিজাইন দেখেন, একদমই যেগুলো ভাইরাল এবং ট্রেন্ডিং প্রোডাক্ট, আপনি চিন্তা করতে হবে না আমাদের প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ। যেগুলো রানিং সেগুলোই আমরা ইনশাল্লাহ সেল করি, যাতে আপনি নিয়ে অনায়াসে সেল করে বারো মাস আমাদের সাথে ব্যবসা করতে পারেন। এই যে ওড়নাটা একদমই নতুন আইটেম, এগুলো খুবই চলতেছে। লাহোরি বুটিক্স মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আজকে এই ভিডিওতে কিছু অফারে মাল দেখাবো, যারা এমব্রয়ডারির ভিতরে ইন্ডিয়ান টাইপের থ্রি পিস নিতে চান, ফোর পিস এবং এই টাইপের পার্টি ড্রেস যারা নিতে চান, এগুলো আমরা একসময় নয়শো হাজার টাকা সেল করতে হবে। এখন মাত্র এই ভিডিওর জন্য ফোর পিস এবং পুরোটা হাতায় কাজ করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় প্যানেল থাকবে। এটা কিন্তু ফোর পিস, ইনার কাপড় আছে। এই ভিডিওর জন্য মাত্র সাতশো টাকা। এবং দেখেন আপনি নেকটা যদি একটু কাজটা দেখেন, পোষণটা একটু সামনে দিয়ে কতটা খুব সুন্দর গর্জিয়াস, প্লাস কাজটা কত সুন্দর, ফিনিশিংটা কত সুন্দর ভালো। সাতশো টাকা মাত্র এই ভিডিওর জন্য এগুলো দিয়ে দিচ্ছি। এই যেখানে ইনার কাপড় প্লাস সেমিজের কাপড় আছে, আর এটা হলো দোপাট্টাটা। তো এগুলো শুধু কিছু কিছু মাল অফারের জন্য, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য শুধু। হ্যাঁ, সাতশো টাকা মাত্র। এগুলো অনায়াসে আপনি হাজার টাকা সেল করতে পারবেন। ইন্ডিয়ান যে পার্টি ড্রেস টাইপের যে কালেকশনগুলো মাত্র সাতশো টাকা, সাথে খুব সুন্দর ব্যাগ থাকবে। আমি আরেকটা ডিজাইন এটা খুললাম না, একই কোয়ালিটি, কালার বেছে বেছে নিতে পারবেন। কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনারা বেছে বেছে কালার নিতে পারবেন। হ্যাঁ, এটা আরেকটা কালার, সাতশো টাকা মাত্র। তো নতুন একটা আইটেম চলে আসছে, এটা হলো তাঁত জামদানি। যারা একটু আনকমন নিতে চান জামদানির ভিতরে একটু ইউনিক ইউনিক প্রোডাক্ট চান তাদের জন্য এটা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর গ্লেজি দেয়, এবং এটা তাঁত জামদানি বলে আমরা। এটা স্লিভের কাপড়ও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে জামদানি প্রিন্ট করা, হ্যাঁ জামদানি, এবং গ্যারান্টি আছে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা রেট থাকবে আমরা আটশো পঞ্চাশ টাকা সেল করি, এবং এগুলো ইনারের কাপড় এবং সালোয়ার থাকবে। ইনার কাপড় লাগবে না, সালোয়ার কাপড় আছে এখানে। এই ভিডিওর জন্য শুধু আটশো টাকা, এগুলো মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর জামদানি। এগুলো হলো আনকমন ব্যতিক্রম আইটেম, এগুলো নিয়ে আপনারা দুইটা টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা থেকে আইটেম শুরু, দুইশো আড়াইশো তিনশো টাকার কোনো প্রোডাক্ট নাই, কারণ যেগুলো কম দাম ওগুলো তো রং কস গ্যারান্টি মুখে বলা যায়, কিন্তু কাজে এগুলো বিশ্বাসই না, মানে বলা যায় না আসলে। রং কস গ্যারান্টি মুখে বলা যায় যতটা, কাপড় কোয়ালিটি রং কস থাকে না, দুইশো আড়াইশো তিনশো টাকার প্রোডাক্ট। যার জন্য ভালো জিনিস নেবেন, ভালো জিনিস সেল করবেন। এইটা আরেকটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, কালারগুলো সুন্দর। এইগুলো আমাদের কালার কাছে, এই যেখানে কালার প্রচুর পরিমাণ কালার আছে, কালো আছে, খয়েরি আছে, মিষ্টি আছে, বিস্কিট আছে, যার যেভাবে সুবিধাগুলো কালার নিতে পারবেন, প্রচুর পরিমাণ আছে। হ্যাঁ, এটা হলো জামদানি একটা আইটেম, তো খুবই সুন্দর এটা ডিজাইনগুলো, প্লাস হাতের কাপড় এক্সট্রা একদম ফ্রি সাইজ, আর অন্য যথারীতি পাঁচ হাত ওড়না থাকবে, জামদানি করা থাকবে। তো এরপর যেটা দেখাবো প্রিন্টের সালোয়ার কম দামি একটা দেখাইছি পাঁচশো টাকার ভিতরে, এটা দেখাবো আটশো টাকার যে প্যাটেলটা, কালামকারী প্যাটেল বলে, এইটা দেখাবো, যেটা একদম বিগ সাইজ। আর এটা আসলে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, আর রেট এটা আটশো টাকা আমরা সেল করি, এই ভিডিওর জন্য সাতশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন প্রিন্টের সালোয়ার থাকবে কিন্তু, এগুলো অনেক বড় সাইজ। এই হলো জামাটা, হ্যাঁ এটা হলো জামা, দেখেন কত বড় সাইজ, এটা হলো জামা, আর এই হলো প্রিন্টের সালোয়ার, এই হলো সালোয়ারটা। আর খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে, বিশাল বড় ওড়না। এটা হলো প্যাটেল কালামকারী, যেটা প্রিন্টের সালোয়ার, একদমই ফ্রি সাইজ, যেটা সর্বোচ্চ বড় সাইজ, যেটা অনেকে ইন্ডিয়ান কালামকারী বলে। তো ডিজাইন আরো একটা থাকবে, এই আর একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো প্রচুর পরিমাণে আমার কাছে ডিজাইন আছে, তো আপনারা দোকানে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কল দিবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ওড়না একদম আড়াই হাত বড় বড় ওড়না, প্লাস হইলো একদম পিওর সুতি, আড়াই হাত বড় প্রিমিয়াম কোয়ালিটি। তো আর এবার কিছু বাটিক দেখাবো, তারপর ভিডিও শেষ করে দিব। আর কিছু আইটেম আছে এখন যারা একটু ভালো নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি, দেখা গেছে আপনাদের দোকানে গুডেল ভালোর জন্য এবং যে ভালো কিছু আইটেম নেবেন তাদের জন্য বাটিক একটা রেটের অলরেডি দেখাইছি পাঁচশো পঞ্চাশ টাকার ফ্লেক্সিবল। এবার দেখাবো আরং বাটিক, যেটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর। হ্যাঁ, আড়াই হাত বড় এগুলো থাকবে। এগুলো আমাদের বিক্রি রেট আটশো টাকা, আরং বাটিক প্রিন্টের সালোয়ার থাকবে। হুম, আজকের ভিডিওর জন্য সাতশো পঞ্চাশ টাকা মাত্র, আরং বাটিক সাতশো পঞ্চাশ টাকা। কোটা ওড়না থাকবে, পাইপিং করা থাকবে চতুর সাইডে, প্লাস টার্সেল থাকবে, খুব সুন্দর। এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি উডের টার্সেল থাকবে। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিওতে যত কয়টা আইটেম দেখাইছি প্রত্যেকটা আইটেমই কিন্তু পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, আমাদের কিছুটা লাভ রেখে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আমাদের লাভ কিছুটা রেখে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি। তো এটা হলো আরং বাটিক সাতশো পঞ্চাশ টাকা। একটা দেখালাম, ভিডিও বেশি লং করবো না। এরপরে আপনাদের কি আইটেমের ভিডিও লাগবে বলবেন, ইন্ডিভিজুয়াল ভিডিও দেবো ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাবো এটা হলো অল ওভার যে এমব্রয়ডারি কাজ করা এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি, এটা কিন্তু নিখুঁত, খুবই সুন্দর মুসলিম কাজ, যেটা একদম মসৃণ। এটা সামনে কাজ করা, পিছে কাজ করা, এটা আড়ং বাটিক গ্রুপে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে। কাপড় কোয়ালিটি বেস্ট। এগুলোর উপর হয়তো বা বাটিক জগতে কাজ কাপড় হয় না, দামি তো হতে পারে, কিন্তু ওগুলো কারচুপি কাজ করে। এগুলোও খুব সুন্দর। প্রিন্টের সালোয়ার থাকবে, হাতের কাপড় এক্সট্রা, আর কোটা ওড়না থাকবে, পাইপিং করা থাকবে, খুবই সুন্দর। ওড়নাটার সাথে সালোয়ারও খুব সুন্দর মিল থাকবে। দেখেন এগুলো রেঞ্জ নয়শো টাকাও বিক্রি হয়, আমরা এই ভিডিওর জন্য আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কোয়ালিটি অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, এর জন্য আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হয়তোবা বাটিক অনেকে ধারণা থাকতে পারে, বাটিক দুইশো আড়াইশো তিনশো টাকার বাটিক পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু যেমন গুড় তেমন মিষ্টি। আপনি ভালো জিনিস নিবেন, ভালো দাম দিয়ে নিতে হবে, কম দামি জিনিস নিবেন, কম দামি নিতে হবে। এটা আটশো পঞ্চাশ টাকা দামের একটা বাটিক। আর একটা ডিজাইন দেখাবো, ডিজাইন অনেক আছে আমাদের, ডিজাইনের শেষ নাই। এ একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ বাটিকটা খুব সুন্দর কাজ করা। হ্যাঁ, এটা সামনেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, মানে অল ওভার কাজ করা। এবং প্রিন্টের সেলার থাকবে আড়াই গজ, পাঁচ হাত ওড়না থাকবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, এগুলো ওড়নাটা বৈশিষ্ট্য আসলে বাটিকের, কিছু বাটিকের ওড়নাটাই বৈশিষ্ট্য থাকে। দেখেন টার্সেল গুলো হেভি টার্সেল থাকবে, বিশাল বড় ওড়না থাকবে, ঠিক আছে, অনেক বড় ওড়না থাকবে। যে টার্সেল আটশো পঞ্চাশ টাকা। বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় এবং ওড়নায় কাজ করা। আজকের রেট, রেট শুনে অবাক হয়ে যাবেন আসলে, আমি আপনাদের দেখাই আগে, রেট অবশ্যই বলে দিব। এটা খুবই সুন্দর একটা সিকোয়েন্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের উপরে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের উপরে, সামনে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা এবং এই হাতাটাও কাজ করা এটার, মানে অল ওভার কাজ এবং ফ্রি সাইজ পিওর সুতি এগুলো কোয়ালিটি। আর এগের সেলর থাকবে এবং ওড়নাটাতেও কাজ থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। এটার রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো সামনে কাজ করা সিকোয়েন্স এবং ওড়নায় কাজ করাই মাত্র, এগুলোই বিক্রি করে হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা। তা আমরা সামনে কাজ, ওড়নায় কাজ, এবার হলো হাতায় কাজ, ব্যাক সাইডে কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক আসেন ইনশাল্লাহ, দেখেন, তারপর যদি মনে হয় না দাম কম আছে, বাকি দশ জায়গা থেকে দাম কম আছে, আপনারা ব্যবসা করেন, সমস্যা নেই, নিয়ে আমাদের কাছ থেকে। এটা আরেকটা ডিজাইন, সামনে কাজ করা, পিছে কাজ করা, এবং কাজগুলো কিন্তু ফিনিশিং ভালো থাকবে এগুলো। হ্যাঁ, আপনারা কিরকম বুঝতেছেন ভিডিওতে জানি না, তবে কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো থাকবে। এবং এই দেখেন, এই যে বিবেকের সিল দেওয়া আছে, এই যে বিবেকের ক্যাটালগে সিল দেওয়া আছে, এই জন্য বিবেক সিকোয়েন্স বলি আমরা।
আর একে সেলর, সেলরের কোয়ালিটি যথারীতি খুবই ভালো থাকবে এবং অন্য ওড়না। আমাদের কাছ থেকে প্রত্যেকটা মালে একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আরও একটা বড় কথা হলো, আপনারা আগে মাল কিনে জিতেন, যাতে আপনি আমরা যে রেটে দিচ্ছি অনেক জায়গায় পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনে আপনি এর থেকে বেশি বিক্রি করতে হচ্ছে। তা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা কমে কিনতে পারলে আপনি পঞ্চাশ টাকা কমে দিচ্ছেন, সেলও বেশি হবে। আপনি আগে মাল কিনেন সঠিক জায়গা থেকে, তারপর ইনশাআল্লাহ ব্যবসা করেন। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল। তো মার্শাল আজকে মার্শালের রেটও খুব কম থাকবে, একদম রিজনেবল প্রাইস দেবে ইনশাআল্লাহ মার্শাল। দেখেন মার্শাল এখানে লেখা থাকবে, ক্যাটালগ করে, এই যে দেখেন সাইডে একটু ক্যাটালগ থাকবে মার্শালের ব্র্যান্ডের ইন্ডিয়ান ক্যাটাগরির। এটা কিন্তু নিচে পুরোটা বোরিং থাকবে, এটা হাতায় কাজ আছে, নিচে বোরিং থাকবে, প্লাস আমরা পুরো জামাটায় পিটানো কাজ দিছি এবং বোরিংগুলো খুব সুন্দর। দেখেন এটা হলো বোরিং, ঠিক আছে। এই মার্শালের ওড়নাতেও খুব সুন্দর, এটা প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল। যথারীতি মার্শাল যেগুলো আপনারা দেখেন অথবা নেন সেই ক্যাটাগরির মার্শাল, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, এবং দুই সাইডে খুব সুন্দর কাট আউট করা থাকবে, প্লাস বোরিং থাকবে। মার্শালের রেট পলি ক্যাটালগ থাকবে এগুলোর সাথে, রেট মাত্র এক হাজার টাকা, এগুলো মাত্র এক হাজার টাকা। তো মার্শাল এগারোশো এবং বারোশো টাকা অনেকেই নিছেন, এগারোশো পঞ্চাশ বারোশো টাকা মিনিমাম নিতে হয় আপনাদের কাছ থেকে। তো আজকে শুধু এগুলো থাকবে মাত্র এক হাজার টাকা। আপনারা একটা মালে দেড় দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। কোয়ালিটি কেমন আপনারা দোকানে আসেন, দোকানে এসে যাচাই বাছাই করে নেন, সমস্যা নাই। দোকানের ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ দেখে আসেন, দেখে নেন। তো এই মার্শাল এক হাজার টাকা মাত্র, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল এবং মার্শাল লেখা থাকবে। এছাড়াও আমাদের কিন্তু এই যে জমজমের দেখেন কালেকশন, আমি জমজমের কালেকশন ইন্ডিভিজুয়াল ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা কি রকম ভিডিও লাগবে বলবেন। এই যে মার্শালের বাকি ডিজাইন কালার মার্শাল, এই যে বাটিক প্রিমিয়াম কোয়ালিটি যে সিকোয়েন্স এমব্রয়ডারি বাটিকগুলো, এই যে এখানে জিমিচু আছে, জর্জের যে ইন্ডিয়ান ক্যাটাগরির মালগুলো ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো। তো এছাড়া অনেক ভিডিও আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।